আলাইকুম এভরিওয়ান, গত ক্লাসে আমরা বিভিন্ন কোষ প্রাচীর এবং হচ্ছে প্রোটোপ্লাজম সম্পর্কে, কোষঝিল্লি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা সাইটোপ্লাজমের যে বিভিন্ন অঙ্গাণু রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা আগের ভিডিওটি দেখো নাই অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওটা না দেখলে এই ভিডিওগুলো কিছুই বুঝবে না। তো চলো আমরা সাইটোপ্লাজম পড়ি। সাইটোপ্লাজমের কয়েকটা অঙ্গাণু ছিল, সেগুলো হচ্ছে এক প্লাস্টিড এবং হচ্ছে কোষ গহ্বর, আর হচ্ছে মাইটোকন্ড্রিয়া, আরও অনেকগুলো অঙ্গাণু থাকে। তো মূলত আমরা প্রধান প্রধান অঙ্গাণুগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে প্লাস্টিড। প্লাস্টিডটা আসলে কি? এগুলোকে বর্ণধারও বলা হয়। আমি কিন্তু তোমাদেরকে পড়ার সাথে সাথে প্রশ্নগুলো বলে দিই, সো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, আর পারলে হ্যান্ডনোট তৈরি করে ফেলবে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসবে যে বর্ণধার কি, বর্ণধার কাকে বলে? উত্তর হচ্ছে প্লাস্টিডকে বর্ণধার বলে। সাধারণত প্রাণীকোষে প্লাস্টিড থাকে না। দেখো, বর্ণধার এই শব্দটা দ্বারাই আমরা বুঝতে পারছি যে কালার, that means বর্ণ যে ধারণ করে, তাই না? এখন মানুষ তার বর্ণ ধারণ করে, মানুষ তার হলুদ হয় না, নীল হয় না। নীল, হলুদ, সবুজ, লাল এগুলো কারা হয়? নিশ্চয়ই উদ্ভিদ হয়। তার মানে শুধুমাত্র উদ্ভিদ কোষেই প্লাস্টিড থাকে। যেমন বলা আছে পরের লাইনে, পাতা, ফুল, ফল যে বিচিত্র রং আমরা দেখি এগুলো মূলত প্লাস্টিডের কারণেই হয়ে থাকে। সবুজ প্লাস্টিড খাদ্য তৈরিতে সাহায্য করে। তাহলে যদি প্রশ্ন আসে খাদ্য তৈরিতে সাহায্য করে কে, উত্তর হলো সবুজ প্লাস্টিড। অন্যান্য রঙের প্লাস্টিডগুলো বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। বর্ণহীন প্লাস্টিড খাদ্য সঞ্চয় করে। তো যে প্লাস্টিডটার কোনো বর্ণ নাই, বর্ণহীন, তারা কি করে? তাদের কাজ হলো খাদ্যটাকে সঞ্চয় করে রাখা। এরপরে আছে কোষ গহ্বর। কোষ গহ্বরটা কি? পেঁয়াজের কোষ পরীক্ষা করে দেখো। অবশ্যই তোমাদের ক্লাসে তোমাদের শিক্ষক তোমাদেরকে হচ্ছে ল্যাবে এই পেঁয়াজের কোষটা পরীক্ষা করে দেখাবে। তখন তোমরা ইজিলি অনুবীক্ষণ যন্ত্রের নিচে যে পেঁয়াজের কোষটা দেখবে তার সাথে এই পড়াগুলো মিলে যাবে। দেখবে যে কোষের মধ্যে বৃহৎ একটা ফাঁকা জায়গা আছে, এটাকে কোষ গহ্বর বলে। নতুন কোষের গহ্বর ক্ষুদ্র অনুপস্থিত থাকতে পারে, কিন্তু একটা পরিণত উদ্ভিদ কোষে গহ্বরটি বেশ বড় হয়। এ কথাটা অর্থ হচ্ছে নতুন যে কোষের গহ্বর এগুলো হচ্ছে তোমার ক্ষুদ্র হইতে পারে, আবার অনুপস্থিতও থাকতে পারে, নাও থাকতে পারে। কিন্তু পরিণত একটা উদ্ভিদ কোষে অবশ্যই কোষ গহ্বরটা দেখা যায় এবং সেটা বড়ই হয়। উদ্ভিদ কোষে অবশ্যই গহ্বর থাকবেই, প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, যদি থাকে তবে সেটা খুবই ছোট হবে। এখান থেকে একটা কোশ্চেন আন্ডারলাইন করে রাখতে পারো, প্রাণী কোষে কি কোষ গহ্বর থাকে? থাকে না, যদি থাকে সেটা খুব খুবই খুবই ক্ষুদ্র হয়ে থাকে। আরেকটা প্রশ্ন আসবে, কোষ গহ্বরে যে রস থাকে তাকে কোষ রস বলে। এখান থেকে একটা প্রশ্ন আসে যে কোষ রস কি? কোষ গহ্বরে যে রস থাকে তাকে কোষ রস বলে।
এরপরে আসো মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াটা কি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, খুব খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট মাইটোকন্ড্রিয়া। একে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়। আচ্ছা, তাহলে প্রশ্নটা কি হতে পারে বুঝতে পারছো যে কোষের শক্তি উৎপাদন কাকে বলে, কেন বলা হয়? অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়? উত্তর হলো এই অঙ্গাণু মানে এই অঙ্গটার ভেতরে শক্তি উৎপাদনের যে সকল বিক্রিয়া এর ভিতরেই ঘটে থাকে। এবং এরা কেমন হয়ে থাকে? এরা দণ্ডাকার হয়, বৃত্তাকার হয়, তারকাকারও হতে পারে। এরা দুই স্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত থাকে, মানে এদের বাইরে বা ভিতরে কটা থাকে? দুইটা স্তর থাকে। বাইরের স্তরটা মসৃণ হয় এবং ভেতরের স্তরটা ভাঁজযুক্ত হয়। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজই হলো শ্বসন প্রক্রিয়া সাহায্য করে শক্তি উৎপাদন করা, তাই মাইটোকন্ড্রিয়াকে শক্তির আধারও বলা হয়। এটাও একটা প্রশ্ন, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তির আধার বলা হয়? এই প্রশ্নর উত্তর সেম এটাই। That means দুটো প্রশ্ন আলাদা বাট উত্তর একই। প্রশ্ন দুটো কি আমি আবারও বলছি, মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তির আধার বলা হয় অথবা মাইটোকন্ড্রিয়াকে কেন কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বলা হয়? উত্তর একটাই, যে এর অভ্যন্তরে সকল শক্তি উৎপাদনের সকল বিক্রিয়া ঘটে থাকে এবং প্রধান কাজ হলো শ্বসন বিক্রিয়া সাহায্য করে শক্তি উৎপাদন করা। তো এই হলো আজকের আমাদের পড়া, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট আমরা পড়লাম। পরবর্তীতে আমরা নিউক্লিয়াস আলোচনা করব, এটাও খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দাও, যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।